ফ্রেন্ড, আজকে আমরা আছি হরিপুর। তো হরিপুরে অল সেট দেখাবো কী কী সেট আছে। তো কালকে পজিশন আছে, তো আজকে রাত গাজন, কাল দিন গাজন। তো কাল বারোটার সময় সব সেট রোড শো করে পড়বে, খেলার মাঠে কম্পিটিশান আছে। তো যা যারা দেখতে ইচ্ছুক তো হরিপুর চলে এসো। তো চলো অল ভিডিওটা তোমরা দেখতে থাকো, কী কী সেট আছে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো বন্ধুরা।
তো এখন বেঙ্গল কিং অফ আছে, রেডি হয় সব, দেখতে হয়েছে বন্ধুরা। এটা হচ্ছে হরিপুর দাসপাড়া এসেছে বেঙ্গল কিং। এখানে চ্যাটার্জি ছিল আর বছরে, আর যেটা লাউন্ড সাউন্ড বাজছে সেখানে কিশোর মাইক ছিল, আর যে রফিক আছে সেখানে রফিকই আছে। আর অফ আছে সেট এখন, দেখতে পেয়েছো?
কালনা কালনা অম্বিকা কালনা নয় না বর্দা, অম্বিকা কালনা তো।
হুম, শান্তিপুর।
হ্যাঁ রে,
তো চলো এরপর খেপি মায়ের কাছে যাবো, তারপর মারাগুলো আছে, তারপর চ্যাটার্জি সাউন্ড আছে।
এক দুপুর বেচারা যে কাল দুপুরে দেখা যাবে, এখন বাড়ি যায়।
চ্যাটার্জি ওই দিকে দিয়ে যাবি, চ্যাটার্জি সাউন্ডের কাছে দিতে যাবি। দেখছি বন্ধু বেঙ্গল বেঙ্গল কিং বাজে না, মাল অফ আছে। বাজার ভিডিও কাল চলে আসবে কম্পিটিশানে। চলো তো বন্ধু, এখন খেপি মা সাউন্ড অফ আছে, কিছু মাল বাজছে, কিছু মাল অফ আছে, দেখতে পেয়েছো। অনেক সেটই অফ করানো আছে।
এটা কোন পাড়া ছিল?
আদিবাসী পাড়া, ছোটো ছোটো জামতলা, ছোটো জামতলায়, ছোটো জামতলা রে। তো বন্ধু এখন মাল অফ আছে, বাজানো ভিডিও কাল দেবো। এটা বেঁধে থেকেই অফ আছে, এখন চালু করে নে, তাহলে যখন আসবে তখন বাজবে। তো বন্ধু এখন মারাংবুরু সাউন্ডও বন্ধ আছে, অফ আছে, কিছুক্ষণ আগে টেস্ট হয়েছে, বাজছিল। তো দেখতে পেয়েছো মালটা অফ আছে এখনও, বাজার ভিডিও সব কাল পেয়ে যাবে, দেখতে পেয়েছো। ঠিক আছে, শিবের গাজন রাতের গাজনে দিতে পারিনি, তো কালকে বাইজে সব সেট দেখতে হয়ে যাবে। পজিশন রোড শো যখন হবে সাতটার মতন তিরিশ আছে, ঠিক আছে। যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে খুব শিগগিরই। তো চলো বন্ধু, এরপর আমি যাবো চ্যাটার্জি সাউন্ডের কাছে, ঠিক আছে। তো আর একটা সেটের কাছে যেতে পারছি না, ওটা কালকে দিয়ে দেবো আপডেট। তো বন্ধু চ্যাটার্জি সাউন্ডের মাল নামানো হলো, দেখতে পাচ্ছ। তো বন্ধু এই চ্যাটার্জি সাউন্ডের মাল হলো, মাল এসেছে অনেকক্ষণ, তো এই নামানো হলো, দেখতে পেয়েছো মাল আছে। এখন বাজে সাড়ে বারোটা, এই মালটা একটা থেকে নামালো।